আসসালামু আলাইকুম। আসলে এই যে স্ক্রিনে যে দুটি বাছুর দেখতে পাচ্ছেন, একটা খামারের মেন সৌন্দর্য কিন্তু এরকম শাহীওয়াল বাছুর। একটা খামারের মেন সৌন্দর্য, তার খামারের সৌন্দর্য যেটা, এটা হচ্ছে এই যে আপনার খামারের শাহীওয়াল বাছুর। আসলে এরকম বাছুর না থাকলে খামারের সৌন্দর্য কখনোই ফুটে ওঠে না। এই বাছুরগুলো থাকলে আপনার মন সবসময় ভালো থাকবে। আসলে গরু বলতে আসলে এদেরকেই বোঝায়। এগুলো আসলে কোরবানির সময় অনেক ভালো চাহিদা থাকে, এদের খুব ভালো একটা চাহিদা থাকে, ডিমান্ড থাকে। এই গরুগুলো হচ্ছে আপনার খামারের যে মেন সৌন্দর্য এবং আকর্ষণ। তবে আলহামদুলিল্লাহ আমাদের দেশে এখন শাহিওয়ালও ভালো পারফরমেন্স করতেছে। শাহিওয়াল থেকেও আমাদের একটা প্রেগনেন্ট গাভী আছে, ওকে আমরা ব্রাহ্মা সিমেন্ট দিছি। তো ওই গাভীটা থেকে, ওটা শাহিওয়াল ক্রস গাভী, ওটা থেকে আমরা 16 লিটার পর্যন্ত দুধ পেয়েছি। আমাদের যেহেতু আমরা 16 লিটার পাইছি, তো ফ্রিজিয়ানের সাথে কোনো অংশে কম না। আমরা তৃতীয় ল্যাকটেশনে 16 লিটার পর্যন্ত পাইছি। তো সেক্ষেত্রে আমরা ওর কাছ থেকে ভালো বাচ্চাও পাইতেছি, আবার দুধও পাচ্ছি এবং ফ্যাটও ভালো হয়। তো ওইটার ভিডিও অবশ্যই পাবেন। এবং এই যে দেখতেছেন একটা খামারের মেন সৌন্দর্য, আপনার খামারে ঢুকলে মন ভরে যাবে। কিন্তু আসলে ফ্রিজিয়ান আপনাকে অত আকর্ষণ করবে না, এই বাচ্চাগুলো যে আকর্ষণটা করবে। আপনার খামারের মেন আকর্ষণ হচ্ছে এরকম বাছুর। দেখছেন কিভাবে চেয়ে আসে, এরা আদর করলে আবার খুব শান্ত থাকে। ফ্রিজিয়ান কিন্তু এরকম হয় না, এরা খুবই আদরপ্রিয়। খামারের মেইন আকর্ষণ। দুটো বছর আমরা একসঙ্গে আনছিলাম, আমাদের কাছে প্রায় 6 মাস যাবত আছে। দেখেন সবাই আসতেছে, মানে এরা প্রচুর আদরপ্রিয়। চুট দেখছেন এখনই, মাশাআল্লাহ। এই দেখেন, আসলে বললাম তো এই বাছুরগুলো আপনার খামারের সৌন্দর্য অনেক অংশে বৃদ্ধি করে দেবে এবং আপনার যে গরু পালার শখ এটাই বৃদ্ধি করবে।